বন্ধুরা, একটা পায়রার হেড শেপের মধ্যে এমন কিছু সিক্রেট পয়েন্ট আজকে আমি বলে দেবো, যে সমস্ত সিক্রেট পয়েন্ট যদি আপনারা জানতে পারেন তাহলে কিন্তু শুধুমাত্র মাথা দেখেই আপনারা কিন্তু সেই পায়রাটা কেমন সেটার বিচার লাগিয়ে দিতে পারবেন। দশটা পায়রার মধ্যে, কুড়িটা পায়রার মধ্যে কোন পায়রাটা কার থেকে বেশি বেস্ট সেগুলো কিন্তু বাছাই করার ক্ষেত্রে মাথা আপনারা অবশ্যই দেখতে পারেন। মাথার ভূমিকা খুব পায়রার ক্ষেত্রে। তো চলুন, নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. এবং আজকের ভিডিওতে যে সমস্ত পয়েন্টগুলো অবশ্যই মনে রাখবেন এগুলো, তাতে কিন্তু আপনাদের খুব হেল্প হবে। যে সমস্ত পায়রার মাথার মধ্যে প্রথমে দেখতে হবে পায়রার বডি, বডি শেপ। যে সমস্ত পায়রার যে সমস্ত পায়রার বডি বড় হয় সে সমস্ত পায়রার কিন্তু মাথাটাও বড় হয়, আর যে সমস্ত পায়রা ছোট হয় মাথাও ছোট হয়। তো এই আকৃতি অনুযায়ী কিন্তু একটা মাথার মাপ আছে। তাই প্রথমত সবার প্রথমে আমাদের চয়েস হবে হচ্ছে ছোট মাথা। ছোট মাথার payra হচ্ছে একটু এগিয়ে থাকে, বেশ থাকে, তাদের মধ্যে ফুর্তি বেশি থাকে। যে সমস্ত পায়রার মাথা বেশি বড় থাকে, হ্যাঁ বেশি বড় একদম ভারী টাইপের থাকে, সে সমস্ত payra কিন্তু একটু স্লো হয়। হ্যাঁ, সে ভালো হতে পারে অনেক, কিন্তু স্লো হয়। ছোট মাথার payra, সরু মাথার payra, ওই সমস্ত payra একটু তুলনামূলক ফুর্তি বেশি থাকে, তাই সেগুলো কিন্তু আপনি সাকসেস তাড়াতাড়ি পেয়ে যাবেন। এবং এর সাথে সাথে মাথার মধ্যে অনেক পয়েন্ট আছে, আমি কি মানে বেশিরভাগই আজকে নতুন পয়েন্ট বলে দেবো, নতুন নতুন পয়েন্ট বলে দেবো। একদম প্রথম শুনবেন বা দেখা গেল আপনারা খুব কম সময় শুনেছেন, এরকমই পয়েন্ট বলে দেবো। চলুন, মাথার মধ্যে দেখতে হবে, এই যে দেখুন কিছু বেসিক জিনিস প্রথমে বলে দিই, যারা কিনা নতুন payra বসছেন তাদের জন্য কিছু বেসিক প্রথমে বলে দিই, তারপরে অ্যাডভান্স আমি বলে দিচ্ছি। মাথা আছে না মাথা, এই মাথাটার মধ্যে যত বেশি এই স্কিনটা যত বেশি টান টান থাকবে, মাথার স্কিন মানে উপরে যে স্কিনের লেয়ারটা থাকবে, যে লেয়ার উপরে যে স্কিনটা যত পাতলা থাকবে, মানে টান টান থাকবে চারিদিকে, আপনারা যখন এই যেরকম ধরবেন না মাথায়, যেরকম এরকম ধরবেন, দেখবেন একটা টান থাকবে একটা, মানে মাংস কম, এবং মাথার যে হাড়গুলো আছে যত পরিষ্কার বোঝা যাবে। আপনি এখানে বুঝতে পারবেন যে এই যে মাথার মধ্যে হাড়গুলো কীরকমভাবে সাজানো আছে, কোন জায়গাটা কেমন আছে। এরকম যদি থাকে তাহলে সেটা খুব ভালো পয়েন্ট, ওটা হচ্ছে খুব ভালো একটা ইউনিক পয়েন্ট। ইউনিক বলতে ওটা একটা বেসিক পয়েন্ট, ওটা জানা সবারই উচিত। এটাও দেখবেন। সেকেন্ড যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে এই যে পায়রার নাকটা সবসময় দেখবেন টানা হলে কিন্তু ভালো হয়। নাকটা টানা মানে নাকের মাঝখানে এই জায়গাটা গ্যাপ যেন কম থাকে। দেখুন এই পায়রার মধ্যে কিছুটা গ্যাপ আছে, কিন্তু যদি এরকম সমান থাকে, সমান থাকলে সেটা কিন্তু একটু বেশি এগিয়ে থাকে। তো এরকম খাদ থাকলেও কোনো ব্যাপার না, খাদের মধ্যেও অনেক payra ভালো হয়, কিন্তু নাক যদি টানা হয় তাহলে কিন্তু সেই পায়রার ভালো হওয়ার চান্স কিন্তু খুব বেশি এগিয়ে থাকে। আচ্ছা, এরপরে আর একটা জিনিস বলে দিচ্ছি, মাথার মধ্যে হচ্ছে হুক সিস্টেম। হুক, যেই payra হুকের মতো মাথা থাকবে সেই payra নাম্বার ওয়ান লেভেলের payra. হুক মাথা কাকে বলে আমি এখন বুঝিয়ে দিচ্ছি, চলুন।
করলো
হুক মাথা হচ্ছে payra এরকম ধরার পরে দেখবেন এই থুতনিটা নিচের দিকে নামিয়ে দিচ্ছে, মানে হুক হয়ে যাবে বড়শির মতো, মুখটা এরকম বড়শির মতো হয়ে যাবে, এরকম দেখুন, এই যেরকম নামিয়ে দেবে, এই যে ঠিক যখন ঠিক এইরকম হবে, এইরকম হবে, এইরকম এইরকম, এই যে এইরকম, এই যে দেখে নিন ভালো করে বড়শির মতো।
যাত্রায় গান বাজনায় কি হয়, স্নান যাত্রা নতুন জগন্নাথ স্নান যাত্রা ওই
যদি এইরকম হয় payra ধরার পরে, ওটা হচ্ছে সুপার লেভেলের payra, ওই payra কিন্তু খুব ভালো হয়।
জগন্নাথ দেবের টানবে যে তারা যে কপাল যাত্রা করে,
আপনার বাড়িতে যদি দশটা payra ভালো পারফরমেন্স করছে, তার মধ্যে যদি কোনো পায়রার মধ্যে হুক থাকে, মাথা হুক থাকে, এই গলার থেকে মাথাটা যদি হুক থাকে, বা ধরুন সাপের মতো, এই যে দেখুন, এই যে সাপের মতো এরকম ফোনা, এরকম পিছন দিকে চলে যাবে, এরকম মুখটা পিছন দিকে চলে যাবে, ওটা দেখবেন খুব ভালো হয় payra.
যাত্রা করে ওই উপলক্ষে যদি যায় বড় না লাখি যায় না, যে যে মনের
আর আরেকটা জিনিস সেটা হচ্ছে মাথা যদি এরকম জমিয়ে দেয়, এই যে এরকমভাবে জমিয়ে দেয়, যে কোনো payra ধরার পরে যদি এরকম মাথা জমিয়ে দেয়, এরকম জমিয়ে দেয়, যদি এরকম জমিয়ে দেয় তাহলে সেটা কিন্তু খুব ভালো পয়েন্ট, দারুণ, ওই payra কিন্তু ভালো হওয়ার চান্স খুব বেশি থাকে। এটা দেখবেন এরকম মুখটা জমে থাকবে, এবং আর অবশ্যই এর মাথাটা সামনের দিকে নিলে থাকলে পরে সেই পায়রাগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। ওই payra উড়া স্টাইলের মধ্যে অনেক কিন্তু প্রবলেম দেখা যায়, তাই মাথা যত পিছনে থাকবে, যেরকম যত পিছনের দিকে নিয়ে থাকবে এরকম, তত সেটা বেটার হয়, এটা দেখা গেছে। এই জিনিসগুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এই যে মাথার যেহেতু পয়েন্ট বলছি আমি, মাথার মধ্যে আরও সিস্টেম আছে, সেটা হচ্ছে এই যে ঠোঁট, ঠোঁট এবং চোখের মাঝখানে একটা ভাঁজ আছে, এই ভাঁজটা যত ভালো থাকবে এবং তার সাথে চোখের পিছনে একটা ভাঁজ থাকে, আমি দেখিয়ে দিচ্ছি।
উল্লেখ করে রাখবো তো আবার রাত্রে জল বাইরে দিনের বেলায়
এই যে চোখের পিছনে একটা ভাঁজ, একটা গর্তের মতো আছে, চোখের পিছনে একটা গর্ত এবং চোখের সামনে একটা গর্ত, এই দুটো গর্ত যত বেশি স্পষ্ট থাকবে, যত এই দেখুন, এই যে দেখুন ভাঁজ, দেখুন এখানে ভাঁজটা দেখুন কত সুন্দর, দেখেছেন লাইনিং আছে, খালের মতো আছে, নদীর মতো, মানে গর্ত আছে, লম্বা লম্বা গর্ত, যে পায়রার মধ্যে থাকবে সেটা একদম বেস্ট কোয়ালিটির payra. এগুলো মনে রাখবেন, এগুলো অবশ্যই দেখতে হবে, ওটা বেস্ট কোয়ালিটির payra. এবং তার সাথে সাথে এই যে পায়রার যে কান থাকে, এখানে দেখবেন কান থাকে পায়রার, দুই পাশে এরকম কান থাকে, পায়রার যে কানের উপরে যে লোমগুলো থাকে না, এই লোমের লোম যত বেশি হবে কানের এখানটা, এই যে এই লোম, লোমটা বাইরের দিকে যত বেরোনো থাকবে, যত খাড়া খাড়া থাকবে, বাইরের দিকে বের করানো থাকবে লোমগুলো, সেটা জাতের হিসাবে কোয়ালিটি হিসাবে সবসময় এগিয়ে থাকে, যে কোনো payra হোক না কেন। যদি এরকম চোখের সামনে ভাঁজ এবং ঠোঁটের সামনে ভাঁজ এবং তার সাথে সাথে যদি কানগুলো যদি এরকম বেরিয়ে থাকে, ওটা হচ্ছে সুপার লেভেলের payra। যেখানে দেখবেন ওই payra সবার আগে তুলবেন, ভালো হতেই হবে। আর বা আপনার বাড়িতে যদি এরকম কোনো payra থাকেন, আপনারা দেখবেন দেখবেন ওই পায়রাটা অবশ্যই একটা বেস্ট লেভেলের payra, বুঝতে পেরেছেন? এইসব অবশ্যই দেখবেন। আর গলার মধ্যে হার মটরের দানার মতো হাতে বাঁধলে খুব ভালো হয়। যাই হোক, ওই সমস্ত পয়েন্ট ওগুলো খুব মানে ডিটেলস পয়েন্ট, ওগুলো বেশি দেখার দরকার নেই। আপনারা যেগুলো বললাম এগুলো হচ্ছে একটা বেস্ট লেভেলের পয়েন্ট, ঠিক আছে? আর একটা বিষয়, যে কোনো পায়রার মুখ যখন দেখবেন, মুখ দেখে যদি মনে হয় সেই পায়রাটা খুব ভদ্র, তাহলে সেই পায়রাটা অ্যাভয়েড করে দেবেন, যত ভালোই হোক অ্যাভয়েড করে দেবেন। মুখ দেখে মনে হয় যেন হয় সে পায়রাটা স্মার্ট payra এবং সে পায়রাটা যেন ডেঞ্জারাস ভাব থাকে একটা, সে payra ডেঞ্জারাস এবং স্মার্ট ভাব থাকতে হবে। বলদ payra বা কম বুদ্ধিমান payra একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন, তাহলেই বেস্ট। কারণ payra কিনলেই হবে না, নজর একটা বলে জিনিস আছে, নজর কিন্তু খুব ভালো জিনিস। নজর নিয়ে আমি কিন্তু একটা ভিডিও বানিয়েছি, আপনারা যারা দেখেননি আগে দেখে আসতে পারেন, দারুণ একটা ভিডিও বানিয়ে দিয়েছি। নজর ওটা দেখলে, ওই ভিডিওটা দেখলে পরে কিন্তু নজর কাকে বলে একদম ভালোভাবে জানতে পারবেন।
এক ঘন্টা
তো এ হচ্ছে ব্যাপার। আর একজন কমেন্ট করেছিল যে কোন হেডসেপের payra কোন তাওয়ায় ওড়ে। তাওয়া হচ্ছে হাইটের লেয়ারকে বলা হয়, নিচ তাওয়া, মিডিল তাওয়া, উপর তাওয়া। তো যে সমস্ত পায়রা মাথা সরু হয়, ছোট হয়, যে যে পায়রা দেখুন তুলনামূলক কিন্তু ছোট মাথা এবং ছোট্ট মাথা সরু মাথার মধ্যে রয়েছে, তো এই সমস্ত payra কী করবে, একদম সুপার টিপে যাওয়ার চেষ্টা করবে। আর যে সমস্ত payra মাথা একটু মোটা হয় এবং বড় মাথা হয় সেগুলো চোখে দেখা যাবে, ওই সমস্ত payra মিডিল হাইট বা তার উপরে থাকে, চোখে দেখা যাবে। আর একদম ভ্যানিশে চলে যাবে হচ্ছে একদম সরু মাথার payra। ঠিক আছে, এটা হচ্ছে ব্যাপার, এই হচ্ছে ব্যাপার। আর একদম নিচ তাওয়ায় কোন payra ওড়ে গাছের উপর দিয়ে সেটা আমার জানা নেই। যারা টুর্নামেন্টে ম্যাচে payra ওড়ায় তাদের কাউকে জিজ্ঞেস করে নেবেন, ওই সম্বন্ধে আমার কোনো ধারণা নেই, কারণ আমি ওই পায়রাকে আমি সাপোর্টও করি না যে payra নিচ দিয়ে ওড়ে, যার যেটা ব্যক্তিগত ব্যাপার। তো এই ছিল আজকে ভিডিও। আপনাদের যদি কোনো বিষয়ে ভিডিও লাগে আপনারা কমেন্ট করবেন, আমি অবশ্যই ভিডিও বানিয়ে দেবো। তো চলুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।